Itel তাদের নতুন একটি ফোন বাংলাদেশ মার্কেটে লঞ্চ করতে চলেছে S25 Ultra। এই নামটা শুনে হয়তো আপনাদের স্যামসাংয়ের কথা মনে হতে পারে, বাট এটা যে আইটেলের একটি আলট্রা সিরিজের ফোন এবং এই ফোনটা নাকি বাংলাদেশ মার্কেটে কাঁপাতে আসছে এবং এটা এমনই কিছু হাইপ সৃষ্টি করছে যা বাংলাদেশের মার্কেটে দেখা যাচ্ছে লো বাজেট সেগমেন্টের ফোনগুলোতে একদম কাঁপিয়ে দিতে পারে। এবং এই ফোনটার ডিসপ্লে যা দিয়েছে একদম মাথা নষ্ট করা লেভেলের এবং ডিজাইনটাও জাস্ট মাইন্ড ব্লোয়িং। অ্যান্ড এই ফোনটার ক্যামেরা পারফরমেন্স ওভারঅল এই ফোনটা কত বাজেটে বাংলাদেশ মার্কেটে লঞ্চ করতে পারে বিস্তারিত কিন্তু ভিডিওর সম্পূর্ণ জুড়ে দেখানোর চেষ্টা করবো এবং বলার চেষ্টা করবো। সো বরাবরের মতো আমি রয়েছি পারভেজ হাসান, আর আপনারা দেখছিলেন PhZone। একটু মতো মিস না করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে চলুন শুরু করা যাক। ওয়েল, শুরুতেই ফোনটার ডিজাইন নিয়ে কথা বলতে গেলে ফোনটা দেখতে কিন্তু খুবই চমৎকার, মানে বেশ হালকা পাতলা এবং বেশ স্লিম একটা ফোন। অ্যান্ড এই ফোনটার ডিজাইনটা কিন্তু ক্যামেরা মডেল যেটা রয়েছে এটা কিন্তু স্যামসাংয়ের আদলেই তৈরি করা, মানে স্যামসাংয়ের S25 Ultra বা এই যে আলট্রা সিরিজের ফোনগুলো ঠিক তেমন। এবং এই ফোনটা কিন্তু থিকনেস 6.9 মিলিমিটার, মানে খুবই পাতলা একটা ফোন এবং মাত্র 163 গ্রামের মতো ওজন, যার ফলে ওয়েস্ট ডিস্ট্রিবিউশনটা খুবই দারুণ ছিল। অ্যান্ড IP64 এর ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ পাচ্ছেন, যার ফলে বৃষ্টি ছিটাফোঁটা বা ধুলাবালি থেকে মোটামুটি একটা সেক্টর দিতে পারবে। এবং পিছনে আপনার RGB একটা রিং লাইট রয়েছে, এখানে আপনার নোটিফিকেশান লাইট অ্যান্ড মোটামুটি কল করার সময় এই রিং লাইটটা উঠবে এবং গেমিং করার সময় এই লাইটটা ব্লিঙ্ক করবে। অ্যান্ড এই ফোনটার পোর্টস অ্যান্ড বাটন সেকশনের গুরুত্বপূর্ণ সকল রকম পোর্টস অ্যান্ড বাটন দেখতে হলে পাচ্ছেন না 3.5 mm headphone jack. And এই ফোনটার উপরের দিকে আয়ার ব্লাস্টার পাচ্ছেন এবং নিচের দিকে আপনি টাইপ সি পোর্ট পাচ্ছেন এবং এটাতে আপনি একটা স্পিকার পাচ্ছেন এবং ডুয়েল স্টেরিও স্পিকারের সুবিধা পাচ্ছেন। এবং সব মিলে ডিসপ্লে দিকে তাকাইলে বুঝতে পারবেন এটার চমকটা আসলে কোথায়। ডিসপ্লেতে হচ্ছে 3D curve display পাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ফোনের ডিসপ্লের মধ্যেই রয়েছে। তো সব মিলে মোটামুটি ফোনটার ডিজাইন কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং। এই পর্যন্ত যারা দেখছেন তারা হয়তোবা মনেই করছেন যে ফোনটা কিন্তু একদম ফাটিয়ে দিবে। হ্যাঁ, ফাটিয়ে দিয়েছে, তবে ভিডিওটি কন্টিনিউ করুন, আরও কিছু জিনিস রয়েছে যা জানলে হয়তো ফোন কেনার ইচ্ছা নাও থাকতে পারে। ওয়েল, শুরুতেই আমরা ডিসপ্লে নিয়ে একটু আলোচনা করি। ডিসপ্লেটা হচ্ছে একদম সুপার লেভেলে, মানে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন 1 বিলিয়ন কালার যুক্ত, সাথে 120 হার্টজ রিফ্রেশ রেট, মানে স্ক্রলিং ব্রাউজিং খুবই স্মুথ এবং বাটার বাটার একটা ফিল পাবেন। এবং 1000 নিটস নয়, এখানে 1400 নিট পর্যন্ত পিক ব্রাইটনেসের সুবিধার কারণে আপনি ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেটা খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। অ্যান্ড ডিসপ্লের রেজুলেশনটা খুবই চমৎকার ছিল এবং বেশ ভিভিড এবং দারুণ কিন্তু কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য এই ডিসপ্লেটা বেস্ট। এবং 6.78 ইঞ্চির একটি বড়সড় ডিসপ্লে এবং এর চিন অ্যান্ড বেজেল এরিয়াটা খুবই ন্যারো, যে কারণে দেখতে খুবই সিমেন্টিক লাগে এবং যে কোনো কন্টেন্ট ওয়াচিংয়ের ক্ষেত্রে কালার কোয়ালিটিটা খুবই চমৎকার, মানে 1 বিলিয়ন কালার কম্বিনেশন রয়েছে, যার ফলে ডিসপ্লেটা কিন্তু দারুণ একটা ফিল দেওয়ার চেষ্টা করে। তবে এই ফোনটার ডিসপ্লের প্রোটেকশনও কিন্তু খুবই দারুণ, মানে কর্নিং গরিলা গ্লাস 7i এর মতো প্রোটেকশন দেওয়া আছে, মোটামুটি ভালো একটা প্রোটেকশন। তবে আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, এগুলো লো বাজেটের ফোনগুলোতে প্রোটেকশন নিয়ে এতটা আশা না করাটাই ভালো, মোটামুটি সেভ আপনার হাতেই করতে হবে, এটা কিন্তু মাস্ট। এবং অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট কিন্তু এই ফোনটার ডিসপ্লে থেকে পাচ্ছেন এবং এটাতে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, যেটা ফাস্ট এবং অ্যাকুরেট এবং খুব দারুণভাবে আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন। মানে একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনে যা যা থাকে ঠিক তেমনই একটা লো বাজেট সেগমেন্টের ফোনের মধ্যেও দিয়ে দিয়েছে। সো লো বাজেট যখন বলছি তাহলে এই ফোনটার প্রাইসটা একটু ডিক্লেয়ার করে দেই, মানে এই ফোনটার প্রাইস অ্যাকচুয়ালি কেমন হতে পারে। সো বাংলাদেশে যদি এই ফোনটা লঞ্চ করে তাহলে আশা করা যায় যে এই ফোনটার প্রাইস 22 থেকে 23 হাজার টাকার মধ্যে I think হওয়ার কথা। তো আশা করা যায় যখন বাংলাদেশে আসবে তখন আপনি ডিটেলসে পাবেন এবং আমাদের চ্যানেলে আবারও নতুন করে একটা ভিডিও আমরা আনার চেষ্টা করব। তো ফ্ল্যাগশিপ লেভেলের ফিল পেতে হলে লো বাজেটের আইটেলের S25 আলট্রার যে ডিসপ্লেটা দিয়েছে, জাস্ট ভাই মাথা নষ্ট করা। সো কড়া লেভেলের একটা ডিসপ্লে চাইলে আমার মনে হয় 22-23 হাজার টাকার প্রাইসের মধ্যে এই ফোনটার ডিসপ্লে অ্যান্ড ডিজাইন দিক থেকে একদম কড়া। ওয়েল, অনেক তো হলো ভালো কথা, এবার একটু মন খারাপের কথা বলি। সো এই ফোনটার পারফরমেন্স নিয়ে যারা একটু বেশি সিরিয়াস রয়েছেন যে 20-22 হাজার টাকার মধ্যে আমি একটা বেস্ট কোয়ালিটির পারফরমেন্স নিব, তাদের জন্য হয়তো বা একটু হতাশাজনক। কারণ এই ফোনটাতে মোটামুটি অ্যান্ড্রয়েড ভার্সন 14 রান করছে এবং মেজর আপডেট 2 বছর পাবেন, বেশ ভালো কথা। এবং এই ফোনটাতে আপডেটের ক্ষেত্রে মোটামুটি এটার যে ওএস রয়েছে এটা আগের তুলনায় itel মোটামুটি একটা ক্লিন করার চেষ্টা করছে, তবে কিছু ব্লটওয়্যার অ্যাপস রয়েছে, তবে এগুলো আপনি কিন্তু চাইলে রিমুভ করতে পারছেন। অ্যান্ড itel আরেকটা ভরসা দিচ্ছে 5 বছর নাকি এই ফোনটার পারফরমেন্স ঠিক এমনই থাকবে, আদৌ কি তাই? এবং এই ফোনটার প্রসেসর নিয়ে বেশ হতাশাজনক, মানে ইউনিসক T620 12 nanometer আর্কিটেকচারে বিল্ড করা 2.2 গিগাহার্টজের একটি প্রসেসর দেওয়া আছে। এই প্রসেসরটা দিয়ে আপনি কিন্তু মোটামুটি day to day task, multimedia consume এবং লোকাল যেগুলো গেম বা 2D game রয়েছে এগুলো কাজ চালিয়ে নিয়ে যেতে পারেন। তবে হাই গ্রাফিক্সের গেমগুলো আপনি প্লে করতে পারবেন, তবে এগুলো লো সেটিংসে খেললে আপনাদের জন্য ভালো হয়। তবে আসলে এই ফোনটা কখনোই গেমিংয়ের জন্য কখনোই সাজেস্টেবল নয়। তবে এটার আনটুটু বেঞ্চমার্ক স্কোর দেখে হয়তো বা আপনি একটু অবাক হবেন, কারণ আনটুটু বেঞ্চমার্ক স্কোর প্রায় 3 লাখের অনেক উপরে। সো দেখে আপনার হয়তো মনে হতে পারে ওয়াও, এটা তো দেখা যাচ্ছে অন্যান্য স্ন্যাপড্রাগন প্রসেসরের চাইতেও অনেক বেটার পারফর্ম করছে। জি ভাই, এটা আনটুটু বেঞ্চমার্ক স্কোর দেখে আপনি এত উচ্ছ্বাসিত হওয়ার কিছু নেই। এটার সাথে কম্পেয়ার করা যেতে পারে স্ন্যাপড্রাগনের 680 এই চিপসেট থেকে এটা মোটামুটি অনেকটাই ডাউনগ্রেড বলতে পারেন। সো এই যে ইউনিসক T620 এই চিপসেট দিয়ে আমি মনে করি যে আপনার লো বাজেটের যারা কাস্টমার রয়েছেন বা লো দেখা যাচ্ছে যে পারফরমেন্স এক্সপেক্ট করেন তাদের জন্য অ্যাজ ওয়েল ঠিক আছে, মানে ডিসপ্লেটা খুব দারুণ, মানে একটা ফ্ল্যাগশিপ লেভেলের মতো ডিজাইন পাচ্ছেন। তো এইগুলো জিনিস দেখে যারা ফোনটা কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা ঠিকঠাক। বাট আপনি যদি চিন্তা করেন ওভারঅল আমি পারফরমেন্সটাও খুব বেটার নিব, তাদের জন্য I think এটা অতটা চয়েসেবল ফোন হবে না। তবে এই ফোনটার আশার আলো হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনারা 8 জিবি র্যাম পাচ্ছেন এবং 256 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং UFS 2.2 এর ক্যাটাগরির আর LPDDR4X এর র্যাম পাচ্ছেন। তো র্যাম ম্যানেজমেন্ট মোটামুটি ভালো পাবেন এবং এটার যে স্টোরেজ টাইপ এটাও কিন্তু খুবই হাই, মোটামুটি যদি বাসের চিন্তা করেন তাহলে মোটামুটি ভালো একটা স্পিডই পাবেন। তবে সব মিলিয়ে যদি প্রসেসরটা আরেকটু বেটার করা যেত I think R better একটা পারফরমেন্স পাওয়া যেত। আর যদি 2-1 হাজারটা বাড়িয়েও নিত তাও মানে মোটামুটি আমার মনে হয় একটা বেটার চয়েস হতে পারতো ওভারঅল সবার ক্ষেত্রে। অ্যান্ড এই ফোনটার ক্যামেরা সেকশনে কিন্তু 50 মেগাপিক্সেলের মেইন লেন্স রয়েছে, যার অ্যাপাচার লেভেল 1.6। সো এটাতে মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যেতে পারবেন, খুব আহামরি এক্সপেকটেশন ক্যামেরা থেকে না করাটাই ভালো, যেহেতু এই ফোনটাতে কিন্তু ওআইএস নাই এবং EIS এর সুবিধাও নাই। তবে এই ফোনটাতে কিন্তু আপনার যে ম্যাক্রো লেন্স বা অক্সিলারি লেন্স যে রয়েছে এটা আসলে কোনো কাজের না, মেইন লেন্স দিয়ে আপনি সব কাজ চালিয়ে নিয়ে যেতে হবে। এবং এটাতে কিন্তু আপনারা 1440 পিক্সেলে 30 FPS video করতে পারবেন অ্যান্ড 1080-তে 30 FPS। So video ক্যাটাগরিতেও খুব আহামরি এক্সপেকটেশন না করাটাই ভালো, যেহেতু ওআইএস এবং ইআইএস কোনোটারই সাপোর্ট পাচ্ছে না, যার ফলে স্ট্যাবিলাইজেশনের ঘাটতি আপনি বেশ খানিকটা লক্ষ্য করবেন। এবং সেলফিতে কিন্তু 32 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, এটা মোটামুটি মেগাপিক্সেল বাড়িয়ে দিয়ে দেখা যাচ্ছে আকর্ষণ করার মতো একটা বিষয়। তবে এটাতেও আপনি কিন্তু ভিডিওতে অত বেশি আহামরি এক্সপেকটেশন না করাটাই ভালো। তবে সেলফিতে মোটামুটি ভালো একটা ক্যামেরা পিকচার কোয়ালিটি এখানেতে পাবেন। অ্যান্ড এই ফোনটাতে কিন্তু মোটামুটি সকল সেন্সরই আপনি দেখতে পারবেন, আর টুকটাক যেগুলো কাজে লাগানোর মতো। 5000 এমএএইচের ব্যাটারির সাথে 18 ওয়াটের একটি চার্জার রয়েছে। সো এই ফোনটার 5000 এমএএইচের ব্যাটারির সাথে 18 ওয়াট চার্জারটা আমার কাছে একটু ডাউনগ্রেড মনে হয়। এখানে মিনিমাম 33 ওয়াটের একটা চার্জার দিলে I think একটা বেটার বেটার ফিল পাওয়া যেত। সো 20 থেকে 22 বা 24 হাজার টাকা প্রাইস পয়েন্টের মধ্যে itel S25 Ultra আপনার জন্য কেমন লাগছে? সো এই ফোনটা সব মিলিয়ে আমার কাছে ডিজাইনটা যথেষ্ট ভালো লেগেছে। এই ফোনটার ডিসপ্লেটাও খুবই হাই কোয়ালিটির, আগের তুলনায় অনেকটা বেটার করেছে। এবং এই ফোনটার যে পারফরমেন্স এটা একটু আমার কাছে ডাউনগ্রেড মনে হচ্ছে, অনেকটাই ডাউনগ্রেড। সো 20 থেকে 22 হাজার বা 24 হাজার টাকা প্রাইসের মধ্যে আমরা এর চাইতে বেটার বেটার কিন্তু স্পেসিফিকেশনের ফোন পাই, তবে এত সুন্দর ডিসপ্লে, এরকম ডিজাইন, এরকম কিন্তু ফোন পাই না। তো আশা করা যায় যাদের বাজেট কম এবং লো বাজেটের মধ্যে মোটামুটি একটা ভালো ডিজাইন ক্যাটাগরির ফোন চাচ্ছেন, মানে স্যামসাংয়ের মতো ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য I think আমার মনে হয় এটা একটা গুড চয়েস হতে পারে। সো দেখা যাক সামনে itel S25 Ultra আসার পর বাংলাদেশে কতটা হাইপ সৃষ্টি করতে পারে। আর আগে থেকে যেহেতু হাইপ সৃষ্টি হয়ে আছে, I think better একটা মানে পারফরমেন্স আমরা এই ফোন থেকে পাবো ইনশাল্লাহ। সো itel কত টাকা প্রাইস করতে পারে এটাও একটা বিষয়। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।